এখন আমরা দাঁড়িয়ে আছি মেজর জেনারেল শঙ্কর রায় চৌধুরীর বাড়ির ঠিক সামনে। এটি হলো মেজর জেনারেল শঙ্কর রায় চৌধুরীর বাড়ি। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম আমাদের নতুন জার্নিতে, আর ধরে নিলাম ট্রেন শিয়ালদা দিয়ে। কোথায় যাচ্ছি সেটি জানাবে ArtFuL Sutapa.
Good morning friends, আজ তোমাদের সকলকে নিয়ে ArtFuL US যাবে টাকি ঘুরতে। এই শীত আসবে আসবে করছে, তার মধ্যেও একটু ঠান্ডার আমেজ হয়েছে, তাই আমরা প্ল্যান করলাম, কেননা একদিনের সফরে ঘুরে আসি টাকি। শিয়ালদা থেকে টিকিট কেটে মাত্র চল্লিশ টাকা দিয়ে টিকিট কাটলাম, ধরে নিলাম শিয়ালদা টাকি গ্যালোপিং লোকাল। মাত্র দু ঘন্টায় আমাদের পৌঁছে দিল টাকি শহর।
হ্যাঁ, আমরা পৌঁছে গেলাম টাকি রোড স্টেশনে। ওখান থেকে আমরা ধরে নিলাম টোটো।
টোটো করে এবার আমরা দেখতে যাব এই সুন্দর শহরটি।
বন্ধুরা, এটি হলো টাকি ইছামতী নদী। এপারে ভারত আর ওপারে বাংলাদেশ। দেখুন কত সুন্দর দৃশ্য। হ্যাঁ, একটা কথা বলে দিয়ে আমাদের বন্ধুদের, তোমরা যখন টাকি আসবে তো টাকি রোডেই অটো দাদারা প্যাকেজ বলে, এই এই সাইট সিনের জন্য এত টাকা, ওই সাইট সিনে এত টাকা। একটু দরদাম করবেন। দরদাম করে আপনারা টোটোতে বসে যাবেন, আর টোটো দাদা আপনাকে মোটামুটি যতগুলো স্পট আছে সব স্পটটা ঘুরিয়ে দেবে। আমরা দরদাম করে হাজার টাকাতে রাজি করিয়েছিলাম। পনেরোশো টাকা ওদের টোটো প্যাকেজ আছে, পুরোটা দেখাবে, কিন্তু পুরোটা হতে পারে না, খুব কাছে কাছে সব স্পট আছে, আপনারা ব্রেক জার্নিও করতে পারেন, কিন্তু একবার টোটো বুক করে নিলে নিশ্চিন্ত হওয়া যায় কি পরবর্তীকালে টোটো পাবো কি পাবো না, যাব।
আমাদের জার্নি শুরু হলো প্রথম যে বাড়িটি আমরা দেখব, এ বাদিকের বাড়িটি একটু ইতিহাস আছে, পরে বলি। প্রথমেই দেখি ভারতের আর্মি চিফ General শঙ্কর রায়চৌধুরীর বাড়ি থেকে। আজকের আমাদের জার্নি শুরু এই ভারতের গর্বিত সন্তানের বাড়ির থেকেই আমরা শুরু করলাম টাকি জার্নি।
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি General শঙ্কর রায় চৌধুরীর বাড়ি ঠিক সামনে। সামনে যতগুলো দরজা আছে সবটাই তালা লাগানো আছে। আমরা এসেছি পুজোর পরে, পুজোর সময় নাকি এটি খোলা হয়, আর এখানে বিশাল বড় করে দুর্গা পূজা মানানো হয়।
হ্যাঁ, General শঙ্কর রায়চৌধুরীর পরিবার এখানের রায়চৌধুরী জমিদার নামে পরিচিত। রায়চৌধুরীদের টাকিতে অনেকগুলো বাড়ি রয়েছে। এই বাড়িটিকে বলা হয় আদি বাড়ি। General শঙ্কর রায়চৌধুরী উনি যখন পুজোর সময় আসতেন তখন এখানে অনেক লোকের সমাগম হতো। আজ পরিবারের কেউ এই বাড়ির এখানে থাকেন না, কেয়ারটেকার দেওয়া আছে, তারাই বাড়িটি দেখাশোনা করেন। একমাত্র পুজোর সময় এ বাড়িটির ভেতরে যাওয়া যায়, অন্য সময় মোটামুটি বন্ধই থাকে।
আর এইটি হলো ওনাদের রান্নাঘর। এইটি কি বিশাল রান্নাঘর দেখুন। এখানে ওনাদের কেয়ারটেকার, রাঁধুনি, সার্ভেন্ট সব এখানেই থাকতো।
হ্যাঁ, এখন এই বাড়িটিকে আপনি বাইরে থেকে দেখতে পারবেন, আর ভেতরে কিছু অংশ খোলা রয়েছে, যেখানে ওনাদের পরিবারের কে ঠাকুরমশাই যিনি ছিলেন, যিনি রায়চৌধুরী পরিবারের ঠাকুরমশাই বা পুরোহিত মশাই হয়, ওনার জন্য কিছুটা জায়গা দান করেছিলেন। সেই জায়গাটা মোটামুটি খোলা থাকে।
আমরা এখন দাঁড়িয়ে আছি ব্যাক সাইডে স্যার শংকর রায় চৌধুরীর বাড়ির ব্যাক সাইডে। এখান থেকে আমরা ঢুকবো ঠাকুর দালান দেখতে।
এই অংশটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আর ভেতরে যে ঠাকুর দালান রয়েছে, যেখানে আজও দুর্গাপুজো হয়, সেই জায়গাগুলোকে রেনোভেট করা হয়েছে। এটা সেই পুরনো আমলের জমিদার বাড়ির কিছুটা অংশ। এই জায়গাটা রেনোভেশন কিন্তু করা হয়নি। ইছামতির ধারেই এই টাকি জমিদার বাড়ি, রায়চৌধুরী জমিদার বাড়ি। টাকিতে তো অনেক জমিদার ছিল, অনেক বলা হয় টাকিতে ছিল জমিদার গোষ্ঠী। টাকির জমিদারের লাঠি তো বিখ্যাত।
আর এটি হলো বলি মঞ্চ। দুর্গা পুজোর সময় এখানেই বলি হতো, এখন আর হয় না।
হ্যাঁ, দু হাজার সতেরো সালের পর থেকে এখানে আর বলি দেওয়া হয় না। তার আগে এখানে কিন্তু নিয়মিত দুর্গাপুজোর সময় বলি দেওয়া হতো।
জেনারেল চৌধুরী পুজো পাঠে ওনার প্রচুর মন ছিল, তাই উনি প্রত্যেক বছর দুর্গাপুজো প্রচুর ধুমধাম করে মানাতেন। আর এটি হলো ওনাদের দুর্গাপুজোর মঞ্চ, যাকে বলে দুর্গা দালান। প্রত্যেক বছর উনি পুজোর সময় এখানে প্রেজেন্ট থাকতেন, আর চারিদিকে ওনার গার্ড থাকতো গান মেশিন নিয়ে।
হ্যাঁ, তখন কিন্তু টাকির এই বাড়ির পুজোর দেখার জন্য প্রচুর লোক এপার ওপার বাংলা থেকে আসতো।
আমরা এখন দাঁড়িয়ে আছি শংকর রায় চৌধুরীর ফ্যামিলির আরেকটা বাড়ি। এই বাড়িটা দেখে মনে পড়ে যাচ্ছে সেই বিখ্যাত বাংলা সিনেমা গয়না বাক্স। এখানেই শুটিং হয়েছিল গয়নার বাক্স। এই এই বিল্ডিংটা দেখুন, দেখে নিন গয়নার বাক্স। আমরা খুঁজতে এসেছি গয়নার বাক্সকে, দেখি পাইন কি না।
General Shankar Roy Choudhury বাড়ির ঠিক পাশেই আমরা আর একটা বাড়ি পেয়ে গেলাম।
আমরা পাইনি, অটো দাদা বলল টাকির ট্যুর লিস্টে এটা নাকি আরেকটি স্পট।
হ্যাঁ, এই স্পটটা কিন্তু খুব বিজি স্পট। কেন? এখানে সব সময় চলে শুটিং। মনে পড়ছে গয়নার বাক্স? দেখুন তো সেই মিলছে কি মিলছে না।
মুখ পুরি শয়তান, তুই আমার গয়না নিবি? আমার গয়না নেওয়ানের তোর বহুত বড় শখ না? কি করবি মুখ পুরি আমার গয়না নিয়া? গয়না নিয়া ঘুরবি? দাঁড়া, তোর গয়না নেওয়ানের শখ আমি মিটাই দিছি। এমন মান মারু না তুই ভুইলা যাইবি গয়না নেওয়া। মর মর মুখ পুরি, মুখ পুরি কোথাকার।
<laughs> ভেবে নিন কি দারুণ সিনেমা হয়েছিল গয়নার বাক্স।
সত্যি মৌসুমি যা ভালো অ্যাক্টিং করেছিল না, দেখার মতো। আর
আর এই বাড়িতেই যে আছে শুটিং হয়েছিল হাফ
কিছুটা শুটিং এই বাড়িতে হয়, কিছুটা শুটিং আবার আদলে আর একটা বাড়িতেও হয়েছিল।
অন্য জায়গায়। হ্যাঁ
এখানে অর্ধেকটা আর একটা ওই জায়গায়। তো সেই সময় এই বাড়িটি খুলে দেওয়া হয়, তখন এসে সবাই এখানে দেখতে পারত। কিন্তু এই বাড়িটিও কিন্তু রায়চৌধুরী পরিবারেরই একটি বাড়ি। এ বাড়ি অনেকখানি জায়গা নিয়ে আছে। দেখুন এখানের ভেতরেও কিন্তু সুন্দর একটি ঠাকুর দালান আমরা দেখতে পেলাম। কেয়ারটেকার হয়তো এখানে থাকেন, এছাড়া বাড়ির যারা বলা যায় ওনার, তারা কেউ এই বাড়িতে থাকেন না।
হ্যাঁ, এটি হলো সেই বিখ্যাত সিনেমা গয়নার বাক্সর বাড়ি। এই বাড়িটি কিন্তু দেখতে খুবই সুন্দর। গয়নার বাক্সর শুটিং করার সময় যে ইউনিটটা ছিল তারা ছিল এক মাস এখানে। তখন আসা যাওয়া লেগেই থাকতো।
আর পাশেই আছে বিশাল একটি বাগান। সেই বাগানেও এই সিনেমার কিছু অংশ শুটিং হয়েছিল।
হ্যাঁ, এটা এখানটায় শুটিং কিছুটা হয়, বাগানের মধ্যেও শুটিং হয়, কারণ অনেকখানি জায়গা নিয়ে কিন্তু বাড়িটি। তবে এখন বাড়িটির অবস্থা সত্যি খুবই শোচনীয় হয়ে গেছে। মানে গয়নার বাক্সর পিসিমার ভূতের থাকার মতোই জায়গা হয়ে গেছে। কোনো রকমভাবেই ভেতরে এই বাড়ির ঢোকা যায় না, আমাদের তাই দেখতে হলো বাইরে থেকে। টাকি ভ্রমণের মধ্যে অনেকগুলো স্পট দেখায়, তো তার মধ্যে জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বাড়ির সঙ্গে এ বাড়িটিও ওরা দেখিয়ে দেয়। তার মানে দেখানো মানে কি, বাইরে থেকে জাস্ট ঘুরিয়ে দেয়।
হুম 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 হুম। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বন্ধুরা, সত্যি টোটো করে চলতে চলতে চারিদিকের এত সুন্দর সিনারি দেখতে দেখতে মনে পড়ে গেল গয়নার বাক্সে ব্যবহৃত রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটি। সত্যি আমাদের সোনার বাংলার রূপ দেখে কার না জানি নজর না লেগে যায়। অপরূপ এই শোভা।
ফ্রেন্ডস, সোনার বাংলার সোনার ছেলের গল্প শুনলাম, জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বাড়ি দেখলাম, গয়নার বাক্স দেখলাম। এইবার এসে পড়লাম আমার সোনার বাংলার সোনার এক জিনিস নিতে। সেটি কি বলুন তো? গুড়। এই শীতকালে পাটালি গুড় না নিয়ে কে যায়? এখন যদিও ঠান্ডা অতটা পড়েনি, তাই যাই হোক কিছু তো পাটালি পাওয়া যাবে। তাই টাকি ঘুরতে এসে অবশ্যই চলে আসবেন এই পাটালি গুড় কিনতে।
হ্যাঁ, কিন্তু যারা যারা টাকি ঘুরতে আসে বন্ধুরা, সবাই কিন্তু গুড় কিনে নিয়ে যায়। টাকির গুড় নাকি অনেক ফেমাস।
হ্যাঁ সত্যি, আমরা আগে এসেছিলাম, আগে এসেও এখানকার গুড় নিয়ে গেছিলাম, অনেক দিন থাকে। আর সবচেয়ে ভালো জিনিস যেটা লাগে যে এর টাকির গুড় দিয়ে পায়েস করলে পায়েস কিন্তু কাটে না।
আর এরা এক ফোঁটাও চিনি মেলায় না।
হ্যাঁ, গুড়ের কোয়ালিটি ঠান্ডা যেরকম পড়বে সে মতো গুড় হবে। হয়তো এখন ভালো আমরা পাইনি, পরে আবার আসবো তখন ভালো কোয়ালিটি গুড় নিতে।
আর এই পাখিও বলছে, তোরা কি গুড় নিতে এসেছিস? গুড় নিবি, গুড় নিবি?
হ্যাঁ, তো আমরা আমাদের ট্যুর কিন্তু একদিনে হুটোপাটা করে দেখব না, আমরা একটু একটু করে টাকিকে দেখব আর আপনাদের দেখাবো। অনেকটা সময় কাটালাম জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বাড়িতে, তারপরে এখান থেকে গুড় নিয়ে এবার আমরা এগিয়ে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে।
তার জন্য বন্ধুরা একটুখানি অপেক্ষা করতে হবে আমাদের নেক্সট এপিসোডের জন্য। আর যে বন্ধুরা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকন টিপতে ভুলবেন না। আর কমেন্ট তো আপনারা দিচ্ছেনই না, না দিলে আমরা কি করে উৎসাহিত হব? তাই জন্য কমেন্টের অপেক্ষাতে থাকলাম। আর আমরা এবার ব্যাক করব বাড়ি। অপেক্ষা করুন নেক্সট এপিসোডের জন্য। ধন্যবাদ।
বাই।